ফলন?
আমি আশা করি এখান থেকে আমার খরচ হচ্ছে 25,000 টাকা। আমার কমপক্ষে 2 বিঘায় আমার এই সব কিছু বাদ দিয়ে, খরচ সব কিছু বাদ দিয়ে আমার 50 থেকে 55 হাজার টাকা থাকবে।
শফি দেখছি তার খুব কম জায়গার মধ্যে ভুট্টাটা একটু বেশি পাইছে, খরচটাও কম আর লাভটা বেশি।
ভুট্টা কি আজকে কাটবেন?
জি, আগামীকালকে কাটবো।
আগামীকাল।
জি,
এগুলো কাইটা দিচ্ছেন কেন মাথা?
ওগুলা কাটে দিছি তোপানোর জন্য আর গরুর খাবার জন্য।
আজকে হারভেস্ট উপযোগী একটা বড় ভুট্টা দেখাবেন না?
জি, দেখাবো।
দেখান তো দেখি কোনটা দেখাবেন। দূরে না, এই জায়গা থেকেই দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা জি,
এইটা দেখাবেন? আচ্ছা, এখানে কি একটাই আসছিল?
এটা একটাই আছিল,
বাহ।
এ গাছে আর কোনো ফসল নাই, একটাই ফসল।
হুম হুম। দর্শক একটা বিষয় দেখেন। আচ্ছা, ভালো ভুট্টা চেনার উপায় কোন তো দেখি আপনি আমার বোঝা এখন।
ভালো ভালো মানের বীজ হতে হবে ভুট্টা, যদি ভালো ফসল ফলাই দেয়।
এই ভুট্টাটা ভালো হয়েছে কিনা কেমনে বুঝবো?
এ ভুট্টা কিছু বলন কম হয়েছে, কিছু বলার জন্য বল আমি নতুন অবস্থায় আমি তো আইডিয়ার করতে পারছি না, কাজী পরামর্শ সহযোগিতা আমি করতেছি, প্রথম করছি, আগামীতে বেশি দিব।
এবার প্রথম করলেন? আচ্ছা,
আর ভালো মানের বীজ আমি
বলন কি
ফল বল বল আগে জমিনের বল,
বল? ও আচ্ছা আচ্ছা, মানে জমির মাটির শক্তি ক্ষমতা কম ছিল দেখা আপনি মনে করতেছেন এর থেকেও ভালো হওয়া সম্ভব।
তো এই জন্য বাড়ছে না,
তাহলে আরেকটা দেখি চলেন, আমরা আরেকটা খুলে দিই।
সম্ভব বলো।
আমি একটা দেখি র্যান্ডম। দর্শক আমি একটা দেখার চেষ্টা করছি আসলে ভুট্টাটা কেমন হয়েছে। যদিও কৃষক কিন্তু বলছে যে এরপরে তিনি আরো ভালোভাবে করবে, তো কি হয়েছে সেটা পরে শুনতেছি।
জি জি,
আগে ওনার ভুট্টা খুলি।
খুলেন খুলেন খুলেন,
হ্যাঁ, লস হবে না তো?
না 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 লস হবে না।
এই যে ভুট্টা, ভুট্টার একটা বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে ভুট্টার রংটা যেন ভালো আসে, সেটার উপরে কিন্তু অনেকটা বোঝা যায় এটা পরিপক্ক হয়েছে কিনা।
জি জি, খুলেন খুলেন, হ্যাঁ ভাঙে ও বাসেন,
খুলি এমনি মুসুর দিব। কৃষকের সোনার ফসল। হ্যাঁ, কিছু বীজ তো ভিতরে পড়ে গেছে। আচ্ছা দর্শক, বলছিলাম যে এটার কালারটা যেন ভালো আসে, তাহলে হচ্ছে এটা ওঠানোর সময় হয়। সেই সাথে সাথে এই যে লাইন্সগুলো, এই যে দেখতে পাচ্ছেন লাইনগুলো, এই লাইনগুলো যদি সোজা থাকে তাহলে হচ্ছে ভুট্টার দানাগুলো বেশি পরিমাণে থাকে।
ঠিক আছে,
যদি লাইনগুলো একটু আঁকা বাঁকা থাকে তাহলে কিন্তু এখানে দেখবেন ফাঁকা, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, গ্যাপ থাকলে কি হয়, ভুট্টা কম আসে।
গ্যাপ থাকে, গ্যাপ থাকে, বুটা কম আসবে।
আপনি আগাম করছিলেন?
ঠিক আছে, জি জি, আগাম করছিলাম।
হ্যাঁ, আগামটা এখন সবাই উঠাইতেছে তাই না?
জি জি জি,
আচ্ছা, এখন এটা হইছে কিনা বুঝবো কেমনে?
এটা শুকানি পরে আমরা বুঝি এটা যে ফসল হয়েছে, শুকানি পরে।
এবং দর্শক আরেকটা বিষয় লক্ষ্য করুন, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এই যে উপরের দানা একটা খুলি, এটা এটা খুলেন তো, এটা খুলেন, আমি যেটা বোঝানোর চেষ্টা করছিলাম যে উপরের দানাগুলো কিন্তু তুলনামূলক অন্যান্য ভুট্টা যদি ভালো না হয় তাহলে ছোট হয়, আর নিচের দানাগুলো বড় হয়।
বড় বড় বড়,
এই যে দেখুন, খুব বেশি পার্থক্য কিন্তু আপনি দেখবেন না। এই যে দুইটা পাশাপাশি রাখলাম, দেখুন দর্শক, খুব বেশি পার্থক্য নেই। অর্থাৎ নিচে থেকে গোড়া থেকে এ পর্যন্ত যখন ভুট্টার দানা একেবারে সমান এবং সুন্দর হবে তখন সেই ভুট্টার ফলন ভালো হবে, ওজনে বেশি আসবে না।
ঠিক আছে, ঠিক আছে।
বেশ চলে আসছে তো, মাশাআল্লাহ, খুব ভালো ফলন হয়েছে।
30 থেকে 25 মন হবে কি আরো।
ধানের থেকে কি অনেক লাভ?
ধানের চেয়ে অনেক ভালো।
কেমন, দ্বিগুণ?
দেখুন ধানের রেটে তো 1200 টাকা মন, 1100 টাকা মন, ধানও 1200 টাকা মন, 1100 টাকা মন।
হুম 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 হুম। তার মধ্যে সহজও মনে হয় না?
সহজ সহজ, ওটা বেশি খরচ হয়েছে না, আমার 8000 টাকা খরচ হয়েছে।
৮,০০০ টাকা খরচ হয়েছে। এখন কতখানি জায়গা?
জায়গা এনো 21 শতক।
আচ্ছা, আর কিছু ভুল হয়েছে কি বললেন? মাটিতে বল কম ছিল।
না বল হয়েছে অতটুকু যে মাটিত বল কম হয়েছে, আর আমি গাছটা নতুন তো লাগাইছি এই জন্য কইতাম পারি না।
চলেন আমরা বসে দেখি মাটিটা।
গ্যাপটা না দিয়ে আরো দুইটা ছাড়া দেওয়া যায় না, ও জন্য বল কমছে কমছে কমছে, গাছ কমছে।
ও, তাহলে তো আপনার গাছের সংখ্যা অনেক বাড়তো। ও হুম হুম।
আর যদি এগুলা দিয়ে দিয়ে গাছ বাড়লো নেন, ফসল আরো বাড়লো নেন। তো
আর পানি কি পরিমাণ দিতে হয়? মানে দর্শক, এটা মাটিটা আমার খুবই ভালো লাগছে, দেখেন একেবারে ঝুরঝুরা মাটি যাকে বলে, তার পুরো পরিপূর্ণ অংশই কিন্তু আছে, তার মানে মাটির বল আছে কিন্তু।
মাটি বল আছে,
এরে আরো যদি চারা দিতেন সে কিন্তু সহ্য করতে পারতো।
ঠিক আছে।
মাটিটার এত সুন্দর বানাইলেন কিভাবে? নাকি এখানকার মাটি ভালো?
এখানে তোর মাঠেও দুমারুয়া মাঠে ভালো, আটলা মাটি নাই।
তাই?
আর গাড়ি দিয়ে দুইটা দিছি, আমার পাওয়ার টিলার দিয়ে দুইটা দিছি।
মাশাআল্লাহ।
দিয়ে
আচ্ছা ঠিক আছে, এই জায়গাটা তো দেখলাম। এখন আমাকে একটু বলেন তো আসলে এগুলো বিক্রি করবেন কই?
কাজী ফার্মের লগে যোগাযোগ আছে, তারা আমার উদ্যোগ করছে, তারা আমার খরাইছে যে ভুট্টা করেন, আপনার ভুট্টা আমরা নিমু।
হুম হুম। কত টাকা আয় করবেন বলে মনে করছেন কত?
21 শতক জায়গা আমার ব্যয় 8000 টাকা, অনুমান আমি 20 মন থেকে 18 মন পাবো।
20 থেকে 18।
18 মন
তাহলে এটার বেনিফিটটা কি, লাভটা কি?
লাভটা মিনিমাম আমার প্রায় 24,000 টাকার মতন আসে। জি
আপনার মুখেও হাসি, তার মানে ভালো লাভও পাবেন বুঝাই যাচ্ছে, আর সেটা তো আমরা জানলামই।
জি জি,
ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। আমি একটু অন্য কৃষকের অবস্থা দেখে আসি।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে দেখতে পাচ্ছি দুইটা ভুট্টা হয়েছে। হ্যাঁ, আপনার তো অনেকগুলো গাছেই দুইটা করে হয়েছে দেখতে পাচ্ছি, তো এটা কি ভাগ্যবান বলবো?
জি জি, এটা বলতে পারেন।
আচ্ছা, কবে লাগাইছেন এগুলা?
তা ওগ্রানো লাস্টে দিয়ে লাগাইছে,
আচ্ছা, আপনার কি আমনটা একটু দেরি হয়ে গেছে উঠাইতে, তারপরে হচ্ছে ভুট্টা করলেন।
এমনটা একটু দেরি হয়ে গেছে। জি হয়, জি হয়,
আচ্ছা, তা দেরিতে যে করলেন লেট ভ্যারাইটি, লেট ভ্যারাইটিতে সমস্যা হয় না?
জি
ভালোই তো ফলন আসছে দেখা যায়।
জি হয়, দেখা যায় ভালোই হয়েছে।
এবার কি প্রথম করতেছেন?
না, আমিও দ্বিতীয়বার।
প্রথমবার যখন করছিলেন ফলন কেমন পাইছিলেন আর বিক্রিটা কি করতে পারছিলেন ঠিকঠাক ভাবে প্রথমবার?
জি ঠিকঠাকভাবে করতে পারছি তা না, প্রথমবার ঠিক মতো করতে পারছি না। এবার কাজী ফার্মের সাথে বিক্রি করমু, করার পরে অবশ্যই লাভবান হইব।
হুম হুম প্রথমবার কি বাজারে নিয়ে যেতে হয়েছিল নিজের উদ্যোগে?
যে নিজের উদ্যোগে যাইতেছে।
তারপরে ওখানে কি সবগুলো বিক্রি হয় নাই?
না, কিছুটা হয়েছে, কিছুটা বাসা রইয়া গেছে।
ভুট্টা খাত কতখানি করছেন, কতখানি জায়গা এখানে?
1.5 কেয়ার,
1.5 কেয়ার মানে বিঘা বলে এখানে, কেয়ারকে বিঘা নাকি? বিঘাকে কেয়ার বলে।
30 শতক এক কেয়ার।
কেমন আগের থেকে ভালো ফলন পাইছেন? একবার তো প্রথমে করলেন, আগে থেকে ভালো পাইছেন নাকি খারাপ পাইছেন?
বৃষ্টির কারণে এবার না থাকার কারণে কিছু ক্ষতি হয়েছে আর কি।
আচ্ছা, এখনো তো হয় নাই। দর্শক, যদি হতো তাহলে আমি আসলে খুলে দেখাতাম, কিন্তু বাহিরটা দেখেন, বাহিরটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা বেশ ভালো ফলন হয়েছে। লেট ভ্যারাইটি হলেও অনেকে বলে যে লেট ভ্যারাইটিতে নাকি খুব ভালো ফলন আসে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে দুটো কি বলেন এগুলাকে, খোলা, দুটো খোলাতেই কিন্তু এক একটা খোলা কিন্তু বেশ ভালোই হয়েছে।
খোলা
তো আমার মনে হয় না ভাইয়ের মানে সমস্যা হবে। তো বৃষ্টিতে কি সমস্যা হয়?
যে বৃষ্টি থেকে কিছুটা বাতা আফালে ফালাই দিছে আর কি, ক্ষতিটা করছে বাগিয়া।
আচ্ছা, এটা খোলা যাবে?
যে এটা খোলা যাইব
একটু খুলে দেখান না, খুললে কি ক্ষতি হবে আপনার?
না, না না, এটা ক্ষতি তো না, এখন এটা মোটামুটি।
আচ্ছা আচ্ছা, চলে আসছে নাকি?
জি
আচ্ছা, ভেতরে কি অবস্থা একটু দেখি দর্শক আমরা। আমাদের চাচার আসলে কেমন ফলন আসছে লেট ভ্যারাইটিতে সেটাও আমরা একটু দেখার চেষ্টা করছি। বাহ, মাশাআল্লাহ, ভালোই তো হয়েছে চাচা। এখন পর্যন্ত কিন্তু অনেক জায়গায় দানা হয় নাই মনে হয় না?
জি না, ওই নাই, ওইটা বড়ি দিব, বড় হইলে পরে যাব।
বড় হইলে ভরে যাবে, অর্থাৎ এখন পর্যন্ত এটা কিন্তু পরিপুষ্ট হয় নাই। আরো কতদিন লাগবে?
ও মাস
তাহলে এক মাস। আর বৃষ্টির কারণে কি সমস্যা হয় বললেন না যে?
বৃষ্টিলে শুকাই গেছে, পানির অভাব থাকার কারণে আমরা অগ্রিম লাগাইতাম পারি না কি, আগাম লাগাইতে পারি নাই।
ও আচ্ছা, পানি দরকার ছিল।
জি
আচ্ছা, তার মানে এই বছর যেহেতু আপনি নিশ্চিতভাবে আপনার ফসলগুলো বিক্রি করতে পারছেন ফিড মিলে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না এবং সঠিক দাম পাবেন তো?
জি জি না, কাজিমুর ইনশাল্লাহ।
কোনো সমস্যা হয় রোগবালাই বা কিছু, এই যে পাতার মধ্যে এগুলো কি হয়েছে?
এগুলো ফুকায় ধরছিল আর কি, ধরার পরে এটা ফুকায় এই ছিদ্র করে খোলাটারে নষ্ট করিলে, মাইন্সটারে নষ্ট করিলে।
হুম হুম, কি কি রোগবালাই হয়, তখন কি করেন?
তখন কাজী ফার্মের পরামর্শ এই ফুল টাইম একটা ওষুধের নাম আছে না, ওগুলা এনে ব্যবহার করছি।
তারপর ভালো হয়।
জি
মাশাআল্লাহ, তাহলে তো আপনি বেশ ভালো লাভবান হবেন বলে আশা করছি।
ইনশাল্লাহ।
তাহলে আপনার ফসলটা এখন, আপনার জমিটা এখন দুই ফসলই হয়ে গেল।
জি
ভালো থাকেন তাহলে চাচা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এটাকে ভুট্টা ভাঙার মেশিন দিয়ে এতক্ষণ ভাঙলাম আমরা, না?
জি জি,
আচ্ছা, এটা কি মানে কতক্ষণে একেবারে অনেকগুলো ভুট্টা, কতক্ষণে কতক্ষণে ভুট্টা ইয়া হয়?
অতি দ্রুত হয়ে যায়, 3 ঘন্টায় লওয়া যায় 30-40 মন।
আপনার তো দানা দেখেই বেশ ভালো আসছে, বড় বড় দানা আসছে।
জি
হ্যাঁ, এগুলো কি আবার পরিষ্কার করতে হবে?
জি না, পরিষ্কার করতে হবে না, না এটা ওই যে খাসা আনছি না এখন, এই যে দেখেন দানাগুলা খুব সুন্দর।
তাহলে এই যে উপরে যে ইয়া দেখি, ওগুলো একটু শুকাইছেন না?
জি, এগুলো
মাশাআল্লাহ, দানা দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর হয়েছে, একেবারে মনে হচ্ছে সোনার টুকরা। আর কৃষকের ফসল তো কৃষকের কাছে সোনার দানাই, তাই না?
জি জি জি
একদম একদম। বাহ, বেশ ভালো আসছে। আপনি কি এই বছরই প্রথম করলেন নাকি ভাই?
জি, এই বছর প্রথম করলাম, আগে আমি করি নাই। তবে কাজী ফার্মসে আমার একটু ইয়ে করছে, উৎসাহিত করছে, এ কারণে করছি আমি প্রায় 3 একর প্লাস।
হুম। তা ভয় লাগে না এত এত বড় জমিতে করলেন যে?
এখন জি না, ভয় লাগে না।
কেন?
প্রথমে আমি জানি যে বীজটাও ভালো পড়ছে, কাজী ফার্মস কিছু উৎসাহিত দিছে, উনি নিব, বীজ কৃষির জন্য সমস্যা নাই, করলেও অধিক ফলন।
হুম। 3 একরে কতখানি ফলন পাইলেন তাহলে আমার কন দেখি?
এখনও মোটামুটি এখনও কমপ্লিট হয় নাই, তবে সব উঠাই নেই।
সব উঠান নাই?
তবে আমি একটা মোটামুটি একটা মাপ ইয়া করছি আর কি, মোটামুটি প্রায় 30 প্লাস, 30 মনের উপরে অধিক ফলন।
হুম হুম। সেগুলো কি এখনই বিক্রি হইতেছে?
জি, তো শুকাইয়া নিব, কাজী ফার্মসে নিব।
এই যে এখন যে ভাঙলেন, এখন এইটারে আবার কি করবেন?
জি, এটারে এখন শুকাইয়া বাস।
আবার চাতালে দিবেন?
জি,
তারপরে কয়দিন শুকাবেন?
3 দিন শুকাইলে না, মশাটা যে সময় ইয়ে হয়ে যাব এগুলা,
কোনগুলা দেখান।
এই যে এই মূলা যদি একদিন রোদে না দেয় তো এই মশার থেকে এগুলো ছাড়বে না, ঠিক আছে?
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে শুকাইবো না ঠিক মতো।
তো এগুলা জি জি, কিছুটা শুকাইলে এগুলা আপনার সবগুলা ভরে দেব।
তারপর 3 দিন শুকানোর পরে ওই যে মশার নাকি 14% থাকতে হয়, আর কি কি থাকতে হয়?
রোদে 3 দিন দেওয়ার পরে দাঁতে একটু কট করে আওয়াজ হইলে কোনো ফাঙ্গাস থাকবে না, খুব মনে করবো শুকাইছে।
হুম। তারপরে মশার টশার ঠিক থাকলে যখন শুকায় যাবে এটা নিয়ে কই যাবেন?
এটা নিয়ে ওই আপনার ফিড মিলে দিয়ে আসি,
ফিড মিলে সরাসরি? তারা কি ওজন করে তারপর পরীক্ষা টরীক্ষা করে নেয়?
সরাসরি দিয়ে আসি পরীক্ষা। হ্যাঁ, নেই
আচ্ছা, তারপর তো টাকাটা পেয়ে যান।
টাকাটা ওই কাজী ফার্মস ফিড মিল থেকে নিবে, নিয়ে ওই টাকাটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে একটা নিশ্চিত বিক্রির জায়গা আপনি পেয়ে গেছেন।
জি জি
আচ্ছা, আমি শুনলাম মাঠে গেছিলাম, মাঠে শুনলাম যে কৃষকরা বলতেছে যে ভুট্টা চাষে নাকি উৎপাদন খরচ খুবই কম, এটা কি সত্যি?
জি জি, খুব সত্যি।
আপনার কত লাগছে? আপনি তো 2-3 একরে করছেন, প্রতি একর কতখানি উৎপাদন খরচ হয়েছে হিসাব আছে?
এ প্রায় অনুমানিক 10 থেকে 12 হাজার টাকার মতো।
আপনি তো প্রথমেই সাহস নিয়ে 3 একর করে ফেলছেন, তাহলে বিঘা প্রতি আমাকে একটা হিসাব দিবেন?
জি জি, 30 মনের উপরে পাবো, 30 মন প্লাস।
আচ্ছা, তাহলে বিঘা প্রতি 30 মণ প্লাস যদি পান, কত টাকা দরে আনুমানিক বিক্রি করে কি পরিমাণ পাইতে পারেন টাকা?
টাকা তো ইনশাল্লাহ বিঘা প্রতি প্রায় 35 থেকে 40 হাজার টাকার মতন হয়।
এর মধ্যে বিক্রিটা হবে।
জি জি
তার মানে উনি 10 থেকে 12 হাজার টাকা খরচ করেছেন এবং তিনি বিঘা প্রতি বিক্রি করে প্রায় 35 থেকে 40 হাজার টাকা পাবে। তাহলে এখানে প্রায় 20,000 টাকার মতো, 20-22 হাজার টাকার মতো তার কিন্তু একটা লাভ থেকে যাচ্ছে, তাই তো?
জি।
তাহলে তো বেশ ভালো লাভবান হওয়া যায়। এই সময়টা তো আপনার জমি পড়েই থাকতো মনে হয়, পড়ে থাকতো, কিচ্ছু হতো না এই সময়।
জি, ফরি থাকতো। জি না,
আচ্ছা, তাহলে আপনি তো 3 একর যেহেতু করেছেন বিশাল লাভ করবেন।
ইনশাল্লাহ।
একটু যদি বলতেন, এখন তো করলেন 3 একর, ভবিষ্যতে কি করবেন?
জি, ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে আমি আশা নিছি যে 6 একর নিমু বা আরও অধিক, মানে 50 বিঘা, বিঘার হিসাবটা বুঝি আমি ভালো, 50 বিঘার কাছাকাছি
দর্শক, কি পরিমাণ লাভবান হলে এই কৃষক 50 বিঘার কাছাকাছি জমিতে শুধু ভুট্টা চাষ করতে পারে বা ইচ্ছা প্রকাশ করে, তার মানে বুঝতেই পারছেন এই এলাকার কৃষক তাদের ফেলে থাকা সময়টা, অর্থাৎ ফেলে থাকতো যখন সময়টা জমিটা, সেই জমিটা ব্যবহার করে ভুট্টা চাষে ব্যাপকভাবে লাভবান হচ্ছে। এতে গুণগত মানের ভুট্টা যেমন উৎপাদন হচ্ছে, ফিড মিলগুলোতে পৌঁছে যাচ্ছে গুণগত মানের ভুট্টা, এবং আমার কৃষক হচ্ছে লাভবান। কি লাভবান হননি?
লাভবান ইনশাল্লাহ।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আপনার কাছ থেকে আসলে টেকনিক্যাল বিষয়টা একটু বেশি করে জানতে চাই। এই ভুট্টাটার আসলে সিজনগুলো কতগুলো?
রবি এবং খরিফ, উইন্টার এবং সামার সিজন বলি যেটা, বা রেনি সিজন বলি। তো এইখানে আসলে আমাদের তিনটা ভাগ বলে, আগাম অর্থাৎ আর্লি, এবং মিড, মিড লেট, লেট।
হুম হুম
তো আগাম হিসাবে আমরা যদি ধরি সিজন, সেটা হলো অক্টোবর থেকে শুরু হয়। মাস যদি আপনি ধরেন তাহলে অক্টোবর রোপণটা শুরু হয়, বপনটা শুরু হয় অক্টোবর থেকে।
রোপণটা শুরু হয়। বপন।
সেটা মূলত বাংলাদেশে চুয়াডাঙ্গাতে, মানিকগঞ্জে, এই সমস্ত এলাকায় চর এরিয়াতে আগাম হয়।
হুম হুম
আগামের পরে আগামটা আমরা অক্টোবর নভেম্বর পর্যন্ত ধরবো, কারণ এখানে জাতের একটা ব্যাপার আছে, সময়ের একটা ব্যাপার আছে। আর হলো মিডটা হলেও আমরা ধরবো ডিসেম্বর থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত।
আচ্ছা।
আর জানুয়ারির শেষের দিক থেকে ফেব্রুয়ারি মার্চে যদি লাগায় সেটা হলো লেট ভ্যারাইটি। এই আর আগামের উপকারিতা হলো, আগাম হইলে আপনার ভুট্টা তার সাইকেলকে, লাইফ সাইকেল যেটা 150 দিন বা 145 50 দিন, 50 দিন, 5 মাস, সেই লাইফ সাইকেলটা টোটালি সে কমপ্লিট করতে পারে আগামটা যেটা।
আচ্ছা।
এবং এই লাইফ সাইকেল কমপ্লিট করার কারণে আগামে একটু খরচও বেশি হয় এবং ভুট্টার ফলনটাও অনেক বেশি হয়। ভুট্টার ফলন বলতে আমরা এটা ভ্যারাইটির উপর নির্ভর করে।
তো ফলনটা আগামের ক্ষেত্রে 150 মণ থেকে একর প্রতি 150 মণ থেকে 180 মণ হয় একর প্রতি।
একর প্রতি।
আর যদি মিডটা বলেন, মিডটাও কাছাকাছি না হলেও 10-20 মণ কম হবে, কারণ ওখানে একটু লাইফ ডিউরেশন মানে আপনার কমে আসে এবং এটা টেম্পারেচারের উপরে খুব ডিপেন্ডেবল।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ ভুট্টা C4 plant, temperature sensitive, temperature যত বেশি হবে তার লাইফ সাইকেল তত শর্ট হবে।
হুম হুম হুম
এজন্য লেটে আপনি দেখবেন যে ভ্যারাইটিটা 150 দিন লাগে তার লাইফ সাইকেল পুরো করতে, মিডে সেটা লাগে হইল 135 থেকে 40 দিন, 10-15 দিন কমে আসলো। এই 10-15 দিন কম হওয়ার কারণে, টেম্পারেচার রেজ করার কারণে আমাদের ফলনটাও তখন দেখা যায় 10-20 মণ একর প্রতি কমে আসে।
হুম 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 হুম
আর লেটটা মূলত করে হইল আপনার এই সিজনের যেটা বললেন লেট, আলু প্রোডাকশন করার পরে ফেব্রুয়ারি মার্চে তখন কিন্তু টেম্পারেচার রেজ করে। আর ভুট্টা হলো C4 plant, temperature sensitive, temperature যত বেশি হবে তার লাইফ সাইকেল তত শর্ট হবে, সেই ক্ষেত্রে আপনার ফলনও অর্ধেক হয়ে যায়।
হুম হুম।
এবং এটা আলু যে এলাকায় বেশি করে, সরিষা যে এলাকায় বেশি করে, মানে অর্থাৎ সাপ্লিমেন্টারি ক্রপ হিসেবে এটা বিশেষ করে উত্তরবঙ্গে হয়।
আচ্ছা।
এই সিলেট অঞ্চলে যেহেতু আমরা এখন ভুট্টা চাষের জন্য উদ্বুদ্ধকরণের জন্য কৃষকের কাছে কাছে যাচ্ছি, এখানে আপনি দেখবেন যে এখানে নভেম্বরে ডিসেম্বরে ধান কাটা শেষ হয়ে যায়, একটা আমন ধান ওই তখন কাটা হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
আমন ধান কাটা হলে আমরা চেষ্টা করতেছি mid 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 late পর্যন্ত যেতে।
হুম হুম।
লেট ভ্যারাইটিও লাগাইতে পারবে, কিন্তু মিড মিড লেট, তাহলে তাদের কাঙ্ক্ষিত ফলনটা আসবে।
আচ্ছা।
অর্থাৎ আমরা যেটা চাচ্ছি যে কৃষক যেন বিঘা প্রতি অথবা একর প্রতি 120, 30, 40 মণ পায়। এবং ভ্যারাইটির ক্ষেত্রেও আপনার এখানে কিছু কারিশমা আছে, ভ্যারাইটিও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম হুম।
তো ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা আমরা চেষ্টা করতেছি তাদেরকে ভালো ভ্যারাইটি দিয়ে ভালো সময়ে নির্বাচন করে তাদের চাষাবাদ পদ্ধতিটাকে সঠিকভাবে যদি তারা করতে পারে, আশা করি বোরো ধান, এখানে যেহেতু বোরো ধান হয়, ধানের চাইতে তারা অনেক লাভবান হবে।
আচ্ছা, এক্ষেত্রে আবহাওয়ার তারতম্যের কারণে কোনো সমস্যা হয় কিনা, মানে কোনো প্রাকৃতিক দুর্যোগ?
হ্যাঁ, আবহাওয়ার তারতম্যের সমস্যা হবে বলতে আর্লি যারা করে তারা খুব তাড়াতাড়ি আপনার ন্যাচারাল ডিজাস্টারে পড়ার সম্ভাবনা কম।
হুম হুম
যারা মিট করে তারাও ন্যাচারাল ডিজাস্টার হয়তো কিছু পাবে, ঝড় পাইতে পারে, কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি, এটা সব এলাকায় হয় না, মাঝে মাঝে কোনো কোনো এলাকায় হয়। এটা সব ক্রপের ক্ষেত্রেই হয়, আপনি দেখবেন ধানের ক্ষেত্রেও হইতে পারে। তো এইখানে যদি আপনার এটা একটু ওভারকাম করা যায়, তা আমরা যেহেতু কাছে আসি, কৃষকের কাছে থাকি, কৃষকের মাঠ পর্যায়ে যাচ্ছি, কৃষককে ট্রেন আপ করতেছি, কৃষকরাও মানে আপনার সাহস পাচ্ছে, তাদের হারভেস্টিং প্রসেস যেটা আছে, ফসল তোলা পর্যন্ত তাদের যে সমস্যাগুলো হইতে পারে সেই সমস্যাগুলোর আমরা তাদেরকে সতর্ক করতেছি, তাদের ওই টেকনোলজি, ওই সমস্যা থেকে ওভারকাম করার জন্য আমরা তাদেরকে ট্রেন আপ করতেছি।
হুম হুম হুম। আচ্ছা, পার একর ফলনটা তাহলে কিভাবে আসে?
সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, পার একর ফলন আমি আপনাকে শুরু থেকেই বলছি, আর্লিতে অনেক বেশি আসবে, পার একর 150 থেকে 175 মণ আসে। মিডে যদি এখানে যদি আমাদের নতুন, এখানে আমরা ধারণা করতেছি এখানে শতকে 30 শতকে এক কেয়ার বলি, 30 শতকে আমরা যে ভ্যারাইটি ওনাদেরকে সিলেকশন করে দিয়েছি, আমাদের কথা মতো ওনারা যেভাবে চলছে, যারা চলছে তারা আশা করতেছি 30 প্লাস অর্থাৎ 35 মণের মতো পাবে। সেই ক্ষেত্রে পার একর ফলন আপনি যদি ধরেন তাহলে 100 120 মণ, 120 মণের অধিক পাবে।
আপনাদের এই কার্যক্রম সত্যিই প্রশংসনীয়। কৃষকের পাশাপাশি দাঁড়িয়ে আপনারা কিন্তু সরকারি উদ্যোগের পাশাপাশি কৃষকদেরকে সহযোগিতা করছেন, সেটা সত্যিই প্রশংসনীয়। আপনি ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, এই ছিল Deepto Krishi আজকের আয়োজন। একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বাংলাদেশে ভুট্টার চাহিদা কিন্তু ব্যাপক, কারণ ভুট্টার আছে বহুমুখী ব্যবহার। এই চাহিদা পরিপূর্ণ করার জন্য আমরা কিন্তু কিছুটা পরিমাণ এখন পর্যন্ত, কিছুটা না বেশ কিছুটা পরিমাণ এখন পর্যন্ত আমদানি নির্ভর। তাই আমদানি নির্ভরতা কমিয়ে আমাদের দেশের টাকা দেশেই রাখতে হলে আমাদের ভুট্টার উৎপাদন অনেকাংশে বাড়াতে হবে এবং সঠিক গুণগত মানের ভুট্টার উৎপাদন বাড়াতে হবে। যে কারণে আমরা দেখতে পাচ্ছি সরকারি এবং বেসরকারি উদ্যোগে অনেক প্রতিষ্ঠান কিন্তু কৃষকের পাশে দাঁড়াচ্ছেন, কৃষকদেরকে উদ্বুদ্ধ করছেন এই প্রোডাকশনটা বাড়ানোর জন্য। আমরাও আশা করছি খুব তাড়াতাড়ি সারা বাংলাদেশে যে পরিমাণ ভুট্টার চাহিদা, সেই ভুট্টার চাহিদা খুব তাড়াতাড়ি আমাদের কৃষকরাই দেশের মাটিতে উৎপাদন করে তার চাহিদা মেটাতে পারবে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.